এখন আমি Kahf guard নামামো, দেখব ঠিক মতো কাজ করে কিনা। কারণ আমি ফেসবুকে ঢুকলে অনেক বাজে ভিডিও আসে, দেখেন এই যে অনেক বাজে বাজে ভিডিও আসে। তো আমি দেখব এখন এইগুলো Kahf guard নামালে চলে যায় কিনা। চলুন প্লে স্টোরে যাই, প্লে স্টোরে যাই। এখন আমি এখানে লিখব লিখব কে, এটা কেটে দিই, কে কে, এই যে দেখুন Kahf guard চলে আসছে। আচ্ছা, আমি একটা ইনস্টল করি। এই দেখেন আমারটা ইনস্টল হয়ে গেছে। এখন ইনেবল করে দেই, সেখানে Kahf গার্ডে ঢুকে যাই। এখন ডিসেবল আছে, ইনেবল করে দিলাম, ওকে করে দিলাম। আমার এখন কানেক্ট হয়ে গেছে। চলুন এবার ফেসবুক চেক দিই যে ভিডিওগুলো এখন আসে কিনা। ফেসবুকে ঢুকলাম, এই ভিডিওতে ঢুকলাম, ও এইগুলো ভিডিও তো এখনও আসে।